আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, মাছের ডিম। এটা হচ্ছে রুই মাছের ডিম ভুনা করব। রুই মাছের ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ডিমের সাথে দিয়ে দেব। এখানে আছে শুকনো উপকরণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। যে পরিমাণ লাগবে সেই পরিমাণ মতো আমি দিয়েছি, হাফ চামচ করে দিয়েছি। সবগুলো একসাথে মিশিয়ে নেব আমি, হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি তেল গরম দিয়েছি, সেই তেলে আমি ডিমের মিশ্রণটা ঢেলে দিয়েছি। এখন একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব। পানি যতটুকু লাগবে সেই পরিমাণ মতো পানি দিবেন। ডিমে বেশি পানি ভালো লাগে না, একটু মাখা মাখা ভুনা থাকলে ভালো লাগে। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব, 2-3 মিনিট ঢেকে রাখবো। এই ফাঁকে বলক চলে আসবে এবং সিদ্ধ হয়ে যাবে। বলক চলে আসছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখলাম, দেখেন কত সুন্দর করে বলক চলে আসছে। হয়ে গেছে আমার রুই মাছের ডিম ভুনা। ভালো লাগলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করব। যদি আমার পেজটি নতুন নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের পেজে চলে যাবে আগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।